Agartala শহরে সঙ্গীত নৃত্য উৎসবের মাঝে ইংরেজি নতুন বছর 2025-এর প্রথম দিনটি উদযাপিত হচ্ছে। ইংরেজি নববর্ষ পালনে এই উৎসবের প্রতি আগ্রহ শুধু তরুণ প্রজন্মের মধ্যে সীমাবদ্ধ নয়, শহরের নানা বয়সী মানুষের মধ্যে দেখা যাচ্ছে এক বিশাল উদ্দীপনা। রাজ্যের মানুষ মঙ্গলবার রাত 12টার পর থেকে শহরে বিভিন্ন স্থানে আনন্দ উৎসবে মেতে ওঠেন। রাজধানী আগরতলা প্রাণকেন্দ্র প্যারাডাইস চৌমুহনী, city centre, Shakuntala road এবং অন্যান্য জনবহুল এলাকায় রাতভর চলছিল উল্লাস। মানুষ পটকা ফাটিয়ে, গান গেয়ে, নাচে, হর্ষধ্বনিতে সঙ্গীতে তৈরি করে এক নতুন বছরকে স্বাগত জানান। স্থানীয় দোকান, রেস্তোরাঁ এবং হোটেলগুলিও পূর্ণ হয়ে গিয়েছিল দর্শকদের আনন্দের সঙ্গীত, খাবারের উৎসব এবং অন্যান্য আকর্ষণের মাধ্যমে। ভারতীয় সংস্কৃতিতে নববর্ষের বিশেষ গুরুত্ব রয়েছে এবং বিভিন্ন অঞ্চলে নানা তারিখে এবং বিভিন্ন পদ্ধতিতে নববর্ষ পালিত হয়। এটি নতুন সম্ভাবনা, শুভ শুরুর এবং নিজেদের জীবনের নতুন দিগন্তে পা রাখার প্রতীক। ইংরেজি নববর্ষ এখন আমাদের সাংস্কৃতিক আয়োজনে এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, যা একসাথে ভারতীয় ঐতিহ্য এবং পশ্চিমী প্রভাবের মিলনস্থল। নববর্ষ মানে শুধুই উল্লাস নয়, এটি আমাদের মনে নতুন আশা এবং জীবনকে নতুনভাবে শুরু করার উৎসাহ জাগিয়ে তোলে। আগরতলা ইংরেজি নববর্ষ উদযাপনের মাধ্যমে শহরের মানুষ জানিয়ে দেয় যে তারা নতুন এক বছরে এগিয়ে যেতে চায়, নতুন চিন্তা ও আকাঙ্ক্ষা নিয়ে পথ চলা শুরু করতে চায়। এইভাবে ইংরেজি নববর্ষ উদযাপন আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য, বিশ্বাস এবং নবজাতক সম্ভাবনার প্রতি একটি সুন্দর সম্মান এবং আশা প্রকাশ করে, যা শুধুমাত্র আনন্দের নয়, বরং আমাদের জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি আনার প্রয়াস। Bureau report, Riddhi Network.